কয় লিচুর বিচি আছে, বিচি বিচি। কই ওরে ফাজিল। আইন হিসাব করে দেখলাম স্ত্রীলিঙ্গ। কেন? কয় আইনেরও ভাগ আছে। হরি বল, ওটা যদি ঠিক হয় তা আমার হবে না কেন? আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি বাইরে। আমি এই ধরনের মানুষ না। আর তোমরা যে পূজা করো ধনং দেহি বিদ্যাং দেহি শ্রীং দেহি, রাধার পূজায় ঐশা নেহি নেহি আছে? তুলনা দিচ্ছে কোন জায়গায় রানী রাসমণি আর কোন জায়গায় বিছানা ভরে মুতনি। হাসেন তো, আমার কাশও আসে না। কি করে রাধার তুলনা এই রানা কুম্ভ দেয়? এই তুলনা এই জায়গায় হয়? একটা মাস্টার মশাই জিজ্ঞেস করেছে, এই তোকে এতদিন অনেক কিছু পড়াইছি, বল লিচু কোন লিঙ্গ? লিচু কোন লিঙ্গ? কয় স্যার আমি কব। কও। কয় পুরুষ লিঙ্গ, পুংলিঙ্গ। কেন? কয় লিচুর বিচি আছে, বিচি বিচি। কই ওরে ফাজিল। আবার মাস্টার কইছে, এই বল আইন কোন লিঙ্গ? আর একজন উঠে কয় স্যার আমি পারি। যেমন মাস্টার তেমন ছাত্র। কি পারিস? আইন কোন লিঙ্গ? কয় আইন হিসাব করে দেখলাম স্ত্রী লিঙ্গ। কেন? কয় আইনেরও ভাগ আছে। হরি বল, ওটা যদি ঠিক হয় তা আমার হবে না কেন? এইরকম তুলনা দিতে আসে না। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি বাইরে। আমি এই ধরনের মানুষ না। না বললি তো আবার হয় না। দাঁড়ায় সভাতলি দুই একটা যদি হাসির কথা না বলি, আপনারাই মনে মনে ভাববেন তাই অসীমবাবুর আগে রস ছিল, তা বুঝি রাজনীতিতে যাইয়ে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। তুমি কিসের সঙ্গে কিসের দাও তুলনা, এইসব করিয়ে না। একজন স্কুলে পড়ে, মাস্টার বলেছে তারে, এই মুখস্থ করে নিয়ে যা, কি এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আসবে কিন্তু। কি স্যার বলেন? যারা চিবাইয়া খায় তাদের কিন্তু বাচ্চা হয়, আর যারা গিলিয়ে খায় তারা ডিম পাড়ায়। লিখে নিয়ে যা। ঠিক আছে, মুখস্থ হয়ে গেছে। যারা চিবিয়ে চিবিয়ে খায় তাদের বাচ্চা হয়, আর যারা গিলে গিলে খায় তারা ডিম পাড়ায়। কিন্তু ও যখন বইপত্র নিয়ে বাড়ি যাচ্ছে, ওর মাথার মধ্যে বিজ্ঞান খেলিছে। ওর বাড়ি 80 বছরের বুড়ি ঠাকুরমা আছে, ঠাকুরমার একটাও দাঁত নাই।
ও মনে মনে চিন্তা করে, ঠাকুরমা তো গিলে গিলেই পেট ভরে, তাহলে ঠাকুরমা ডিম পাড়ায়। আজকে আমি বাড়ি যাব, ঠাকুরমার ডিমের মামলেট খাবো। ঠাকুরমারা সাবধান। ও তখন তাড়াতাড়ি চলে গেছে বাড়ি, গিয়ে বলে, ও বুড়ি, কি ডিমের মামলেট বানাও? কয়, তোর বাবা এই বাড়ি ডিম খাতি মানা করিছে না? ওইসব বললে না, তোমার দাঁত আছে? সব আরো 10 বছর আগে পড়ে গেছে। কি করে খাও? গিলে গিলে খাই। খাই, বিজ্ঞানে ধরা পড়িছে, তুলনা দিচ্ছে। কিরকম? মাস্টার বলিছে যারা গিলে খায় তারা ডিম পাড়ায়। বুড়ি তুমি গিলিয়ে খাও, ডিমিয়ে দাও, এই ডিম কোন হাটে বিক্রি করো তাই আমারে কও। বুড়ি মনে মনে চিন্তা করে, এ পরে কোন মাস্টারের দ্বারে, এই চল তো তোর মাস্টারের বাড়ি যাব, চলো যাই একত্তরে। বুড়ি ওই নাতি নিয়ে মাস্টারের বাড়ি গেছে। গিয়ে কয় মাস্টারের কাছে, মাস্টার মশাই আপনি কি আমার দিন তারিখ বাঁচতে দেবেন না এখনই মারিয়ে ফেলবেন? বলে কি হয়েছে? বলে শোনেন আপনার ওই অপদার্থটা আমারে কি বলিছে। এই কি বলেছিস, কি বলেছিস? বলে আপনি কন কালকে কি শিখাই দিয়েছেন, যারা গিলে খায় তাদের কি বাচ্চা হয় নাকি ডিম পাড়ায়? বলে এটা তো কালকে বলে দিলাম, গিলে খেলে ডিমই হয়। বলে বুড়ির গালে হাত দিয়ে দেখো তাই একটাও দাঁত নাই, বুড়ি গিলে গিলে খায়, ডিম পাড়ায়, ডিমগুলো গেল কোন জায়গায়? আমি কি অন্যায় করেছি? বুড়ি কয় দেখেছেন মাস্টার মশাই এখনো কি বলছে? মাস্টার করে মানা, ওরে বলো বিজ্ঞানের এই যুক্তি এই তুলনা তো ঠাকুরমার গালের মধ্যে ঢুকোস না। এই জন্য রানা কুম্ভ তোমারে আমি করি মানা, তোমার বাড়ির কালী পূজার সাথে আমি বলি তোমার সাক্ষাতে রাধা রানীর কালী পূজা তুমি টেনে এনো না। এই জাগতিক জগতের তামসিক পূজা যারা করে তারা ধন রত্ন চায় মায়ের ধারে, ধনং দেহি। কি মিথ্যে বলতেছি না সত্যি বলতেছি? এই জায়গায় বাউন আছে না দুই একজন? কি মন্ত্র বলে কন? কখনো কয় নাকি কৃষ্ণ রে আমাকে দাও? আছে এই পূজার মন্ত্রের মধ্যে আছে? কথা কন, কথা কন না কেন? কিন্তু রাধারানীর পূজা কি? কাত্যায়নী মহামায়া মহাযোগী নদীশ্বরী নন্দ গোপং সুতং দেবী পতিঙিমে কুরুতে নব। বুড়ির দাঁত নাই তাতেই ডিম পাড়ায় না? এই জন্যে তোমারে করি মানা, তুমি না বুঝে সভা মাঝে যার তার সাথে যাতা তুলনা দিয়ে না। প্রশ্ন করতিস করতিস, রাধারে টানিয়ে আনলে কেন? হ্যাঁ বাবা বাসু চলে ইস্যু, হ্যাঁ এ শোনার পরেই তো পাইছে আমার হিসু।